দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভায় হেনস্থার ঘটনা ঘটেছিল বুধবার। রাজ্যের রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে ফের একবার উত্তেজনার ঝড় উঠল। এদিন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারুইপুরে একটি অভিযানের ডাক দিয়েছিলেন। সেই অভিযানের উদ্দেশ্য ছিল আসন্ন 2026-এর নির্বাচনের কর্মসূচি, সাথে জনসংযোগ। সেই কর্মসূচির মাঝে পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল। বিরোধী দলনেতাকে হেনস্থা করার প্রতিবাদে বৃহস্পতিবার হুগলির আরামবাগের দৌলতপুর বিজেপির সাংগঠনিক জেলা কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচি পালন করল আরামবাগ বিজেপি। এদিন বিজেপির এই অবরোধ কর্মসূচি চলে প্রায় আধ ঘন্টার মতো। অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন দৌলতপুরে ছিল আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধ থেকে স্লোগান ওঠে পুলিশ মন্ত্রীর পদত্যাগের। জেলা সভাপতি সুশান্ত বেরার নেতৃত্বে চলে বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি। জেলা সভাপতি সুশান্ত বেরা ছাড়াও ছিলেন দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, পৌরমণ্ডলের সভাপতি সুমন তেওয়ারি, কার্তিক মাল, বিজেপি কর্মী সুদেষ্ণা অধিকারী, দেবাশিস পাল সহ সাংগঠনিক জেলার অন্যান্য নেতৃত্বরা।
হিন্দু মন্দির ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, তারই প্রতিবাদে আমাদের বিরোধী দলনেতা লোকপ্রিয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় ওখানে গিয়েছিলেন, কিন্তু ওখানে যাওয়ার পথে যেভাবে জেহাদিদের দ্বারা উনি আক্রান্ত হয়েছেন, ওনার গাড়িতে লাথি মারা হয়েছে, কালো পতাকা দেখানো হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং মারমুখী অবস্থায় হয়েছে। সেই জন্য তারই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা প্রতিবাদ মিছিল করছি, আমরা ধিক্কার মিছিল করছি, আমরা বিক্ষোভ করছি এই কারণেই যাতে অদূর ভবিষ্যতে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারে। আজকে যেখানে মন্দিরের সুরক্ষা নেই, সেখানে সাধারণ মানুষের কোথায় সুরক্ষা থাকবে? সেই জন্য ভবিষ্যতে যাতে আরামবাগ সাংগঠনিক জেলা কোথাও এই ধরনের কুরুচিকর এবং আপত্তিজনক কাজ যাতে না হয়, ভবিষ্যতে যাতে মানুষ সুরক্ষিত থাকতে পারে, মন্দির সুরক্ষিত থাকতে পারে, তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, আমরা বিক্ষোভ কর্মসূচি করছি। আগামী দিনে এই ধরনের কোনো কাজকে আমরা বরদাস্ত করব না, আমরা আর বিক্ষোভ কর্মসূচি পালন করব।
দাদা, এখানে প্রশ্ন একটা, আপনি বলছেন যখন
আইনের ওপর নয়, পশ্চিমবঙ্গে যে অপশাসন চলছে এটা পশ্চিমবঙ্গের ঘটনা। পশ্চিমবঙ্গে এইরকম ভাবে কোনো জায়গায় সুরক্ষিত নয়। সেই সুরক্ষার ব্যবস্থা মাননীয় আমাদের করতে পারেনি, সেই জন্য তারই প্রতিবাদে আমাদের মিছিল হচ্ছে।
তাহলে কি
রাষ্ট্রপতি শাসনকে চাইছি না, আমরা চাইছি এখন যে পশ্চিমবঙ্গে অবিলম্বে মানুষকে সুরক্ষিত ব্যবস্থা করবে আর মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সেই কাজ করতে পারছে না। উনি যেভাবে শাসন পরিচালনা করছেন, এতে মানুষ পুরো বিপর্যস্ত হয়ে পড়েছে। মানুষ এই সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, এই সরকারকে আর বিন্দুমাত্র চাইছে না। সুতরাং ভবিষ্যতে যাতে বাংলাকে বাঁচাতে হয়, বাংলাকে যদি আর এগিয়ে নিয়ে যেতে হয়, একমাত্র বিকল্প বিজেপি ছাড়া আর কোনো পথ নেই। আমরা সেই জন্য আজকে বিক্ষোভে নেমেছি।
রাজ্য
বিজেপি, বিজেপি, জীবাতম, জীবাতম, জীবাতম। বিজেপি, বিজেপি জীবাতম জীবাতম জীবাতম। হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কালকে সুবিধার ওপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কালকে সুবিধার ওপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। হলো হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এদিকে এদিকে বিজেপি কর্মীদের উপর হামলা করা হচ্ছে কেন?
আজকে আমাদের গতকাল বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সভায় যে হামলা হয়েছে, সেই হামলার তীব্র প্রতিবাদ জানাতে আমরা এখানে এসেছি। আলটিমেটলি যে বা যারা এই সম্প্রদায়ের মানুষ স্পেশালি শুভেন্দু অধিকারীকে হামলা করছে, আদতে ওনারা কি বুঝতে পারছেন না? ওনাদেরকে মুখ্যমন্ত্রী নিজে এসে হামলা করছেন না কেন? ওনাদেরকে দিয়ে পাঠাচ্ছেন কেন? আদতে উনি ওনাদের ক্ষতি চাইছেন, রাজ্যটাকে উচ্ছৃঙ্খল করতে চাইছেন। এই লড়াই সেই সম্প্রদায়ের বিরুদ্ধে শুধু নয়, আমাদের এই লড়াই আমাদের 14 তলার বিরুদ্ধে, ঠিক আছে? এই সম্প্রদায়, এই যিনি মুখ্যমন্ত্রী বসে আছেন, ইনি না চান সংখ্যালঘু সম্প্রদায়ের ভালো, না চান সংখ্যাগুরু সম্প্রদায়ের ভালো, না চান রাজ্যটার ভালো, না চান ইয়ং জেনারেশনের ভালো। তাই এই সরকারকে উৎখাত তো আমরা করবই। এবং যেই মুখ্যমন্ত্রীর আমলে একজন বিরোধী দলনেতার মতো মানুষ, যিনি মুখ্যমন্ত্রীর ক্যাটাগরি, তাকে আক্রমণ করা হয়, তার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে আমরা কিন্তু আরো বৃহত্তর আন্দোলনে যাব সাধারণ মানুষ।
এই অবরোধটা সীমিত হচ্ছে। আজকে আমরা দেখতাম, আমরা যারা স্টুডেন্ট আছে তাদেরকে ছেড়ে দিই, কারণ তাদের ভবিষ্যতের ব্যাপার আছে। আমরা মানুষকে একটা জিনিসই বোঝাতে চাইছি, যেভাবে রাজ্যের বিরোধী দলনেতার প্রতি যেভাবে তার প্রতি অত্যাচার নেমে আসছে, এটা কিন্তু আগামী দিনে একটা অশুভ সংকেত। এই অশুভ সংকেতকে সুসংকেত করার জন্য আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি, অবরোধ করছি। এবং আমাদের জেলার সভাপতি সম্মানীয় সুশান্ত বেরা মহাশয় আছেন, টাউন মণ্ডলের সভাপতি সুমন তিয়ারি আছে এবং আমাদের মহিলা কার্যকর্তা, আমরা সকল মিলে আমাদের টাউন মণ্ডলের পক্ষ থেকে আমরা এই অবরোধটা করাচ্ছি। আমরা সীমিত জায়গার মধ্যে বোঝাচ্ছি, কারণ মানুষের সময়ের দাম আছে। আমরা কিছুক্ষণ এই অবরোধটা করে এই বার্তাটা দিতে, আগামী দিন এই বার্তা যে আরও বড় ধরনের হবে, সেটা কিন্তু আমরা আরামবাগ টাউন মণ্ডল, আরামবাগ জেলা থেকে আমরা বুঝিয়ে দিতে চাইছি।
আপনার নামটা একটু দাদা?
আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ পৌরসভার বিরোধী দলনেতা, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, জীবাতম, জীবাতম, জীবাতম। বিজেপি, বিজেপি, জীবাতম, জীবাতম, জীবাতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হামলা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরে
আপনারা জানেন, গতকাল বারুইপুরে যে জিহাদিদের দ্বারা মন্দির ভাঙা হয়েছিল, তারই প্রতিবাদে শুভেন্দুদার নেতৃত্বে ওখানে একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। সেই প্রতিবাদ মিছিল যথারীতি বাইরের পারমিশন নিয়ে, আদালতের পারমিশন নিয়ে মিছিল করা হয়েছিল। সেই মিছিলে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা ওই মিছিলে আক্রমণ করা হয়, শুভেন্দুদার গাড়ির ওপরে হামলা করা হয় এবং আমাদের নেতা কর্মীর ওপরে হামলা করা হয়। তারই প্রতিবাদে আজকে আরামবাগ সাংগঠনিক জেলায় এই প্রতিবাদ মিছিল, প্লাস এখানে আমাদের বিক্ষোভ যেটা আজকে চলছে, এবং পরবর্তীকালে যদি কি আরও এরকম আক্রমণ যদি না থামে, তাহলে আরও বৃহত্তর আন্দোলনে আরম্ভ হবে।
উপর হামলা করা হলো কেন? এসপি তুমি জবাব দাও। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম, বন্দে মাতরম।